আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো চিকেন ডোনাট। চিকেন ডোনাট বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়েছি, এই যে বরবটি নিয়েছি, এখানে ছোট পাতাকপি একটা কিনতে পাওয়া যায়, এগুলো নিয়েছি, গাজর, ব্রকলি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, আর এখানে ব্রেড নিয়েছি আমি। ব্রেডটা একটু লাগে, মোটামুটি ভালোই লাগে, কারণ যেহেতু এটা নরম এই জন্য ব্রেডটা বাইন্ডিংয়ের জন্য দেওয়া হয়। এই যে আমি চিকেনগুলা তারপরে এখানে ব্রেডগুলো দিয়ে দিতেছি। আমি পরে আবার আরও প্রায় হাফ, মানে এক পিসের হাফ দিয়েছি, আবার ব্রেড লাগছে আমার, যেহেতু নরম হয়ে গিয়েছে। এই যে এখানে আমি ধনিয়া পাতা সব কিছু দিয়ে দিতেছি, একসাথে দিয়ে দিব ব্লেন্ডার জারে। আপনারা আপনাদের আমি হ্যান্ড ব্লেন্ডার করব, আপনারা চাইলে অন্য বড় ব্লেন্ডার করতে পারেন। তো এই যে আমি সাথে মশলার মধ্যে দিব এখানে রসুন বাটা, তারপরে এই যে এখানে দিব আদা বাটা, দিয়ে এখানে এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে এখানে চাট মশলা দিয়েছি, দিয়ে এখানে গোলমরিচ দিব। আপনারা চাইলে এখানে সয়া সস দিতে পারেন, তবে আমি আর সয়া সসটা দিলাম না। চাইলে এখানে ডিমও দিতে পারেন, আমি ডিমটাও দেই নাই। এই যে লবণ দিয়ে এখানে এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করতে একটু হার্ড হয় এটা, যেহেতু আমি হ্যান্ড ব্লেন্ডারে করতেছি, বড় অন্য ব্লেন্ডারে করলে হয়তো বা একটু ইজি হইতে পারে। আমার কাছে ওই ব্লেন্ডার আর মানে অলসতা করে আর নামাই নাই, হ্যান্ড ব্লেন্ডারে করে ফেলছি। এই যে এটার ফাইনাল লুক দেখেন এরকম হবে। তো এটা বেশি নরম হলে আপনারা ব্রেড বাড়াই দিবেন, তাইলেই হয়ে যাবে। তো এই যে আমি যে কুকি কাটার দিয়ে কাটবো, এগুলোর মধ্যে একটু তেল লাগিয়ে নিতেছি, আমি এগুলা দিয়ে করব। তো এই যে আমি ডোনাট শেপের করব। এই যে আমি ফার্স্টে গোল গোল করে নিতেছি। এটা আসলে একটু করতে একটু হার্ড হয়, যেহেতু এটা একটু নরম নরম থাকে। তো এই যে আমি ফার্স্টে অনেকগুলো করে ফেলছি, তারপরে এই যে আপনাদেরকে দেখাইতেছি আমি কীভাবে করতেছি। একটা গোল একটা ইয়ের মধ্যে রেখে তো মাঝখানে আরেকটা ছোট সার্কেল ইয়ে দিয়ে মাঝখান থেকে উঠাই নিছি, নিলে এটা এই যে ডোনাট শেপের হয়ে যায়। আর এটা ততটা ভারী করতে যাবেন না, ভারী করলে মানে কুক হইতে মানে ইয়ে হয়, মানে লেট হয় বা টেস্টটা ভালো আসে না। একটু চিকন চিকন করা ট্রাই করবেন, তাইলে খাইতেও যেমন ইজি, আপনার মানে রান্না করার সময় মানে ভালোভাবে কুক হয়, যেহেতু কাঁচা চিকেনটা। আর এখানে এই যে হার্ট স্টার শেপের করেছি আমার মেয়ের জন্য, এগুলোর মধ্যে আমি আর ব্রেড ক্রাম দিব না, আর বাকিগুলোর মধ্যে আমি ব্রেড ক্রাম দিব। আপনারা এইভাবে এমনিতেও মানে অল্প তেলের মধ্যে একটু মানে সেঁকা খাওয়া যায়, এটা অনেক মজা কাবাব টাইপের হয়। আমি আজকে চিন্তা করতেছি ব্রেড ক্রাম দিয়েই করবো। তো এই যে ফার্স্টে ডিম লাগিয়ে নিচ্ছি, এটাকে কিন্তু আমি একদম ডিপ ফ্রিজে রেখেছিলাম, কারণ হয়েছে কি এটা সাথে সাথে করতে পারবেন না, ব্রেড ক্রাম লাগাইতে পারবেন না, কারণ এটা অনেক বেশি নরম থাকে। ডিপের মধ্যে একদম শক্ত হওয়ার পরে তারপরে আপনারা ডিম তারপরে ব্রেড ক্রাম দিতে হবে, সাথে সাথে দিতে যাবেন না, এটা কিন্তু শেপটা সুন্দর থাকবে না, মানে বাঁকা হয়ে যাবে। তো এই জন্য আপনারা চাইলে ব্রেড ক্রাম না দিলে এমনিতেও খাইতে পারবেন। ডিপ থেকে নামাইয়ে সাথে সাথে একটু কম তেলের মধ্যে ফ্রাই করলে হয়। তো এই যে বান ফিনিশ। ওকে, আল্লাহ হাফেজ।